ইতালির AWAMILIG BOLOGNA শাখার আয়োজনে পালিত হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪১তম SHADAT BARSHIKI। ১৫ই আগস্ট সোমবার সন্ধ্যা ৭টায় বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪১তম SHADAT BARSHIKI উপলক্ষে বলোনিয়া শহরের স্থানীয় একটি হলে এক শোক সভা ও মিলাদ মাহফিল করেছে বলোনিয়া শাখা আওয়ামী লীগ। পবিত্র কুরআন তেলাওয়াত ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ১ মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে সভাটি শুরু হয়। ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী আশরাফ শেখের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান হাওলাদার, আবু সাইম টিটু, বিপ্লব হাওলাদার, আহমেদ রাজু বাবুল, ফয়সাল আহমেদ, নিয়ামত শিকদার, কালাম ব্যাপারী, আমির খান, হেনরি দি কস্তা, হাকিম খলিফা, আমিনুল ইসলাম নান্নু সহ আরও অনেকে। বক্তারা বলেন, বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান শেখ মুজিবুর রহমানের জন্ম না হলে আমরা স্বাধীন বাংলাদেশকে পেতাম না। তিনি আছেন, বেঁচে থাকবেন যুগ যুগান্তরে মানুষের অন্তরে। বক্তারা আরও বলেন, তার কন্যা গণমানুষের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আদর্শে আজ সোনার বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে একনিষ্ঠভাবে কাজ করে চলেছেন মানুষের কল্যাণে। আলোচনা সভা শেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। বলোনিয়া থেকে ফেরদৌসী আক্তার পলি।